এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছে প্রধান প্রধান অতিথির অনুমতিক্রমে আজকের অনুষ্ঠানের সভাপতির বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সভাপতি আন্দোলন সংগ্রামের আকর্ষণ নেতৃত্ব জনাব রাকিবুল ইসলাম রাকিব ভাইকে সভাপতির বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছে সবাইকে অনুরোধ জানাচ্ছি

ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান উপস্থিত রয়েছেন বিএনপি বিপ্লবী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ ছাত্রদলের সাবেক সভাপতি সাধারণ সম্পাদক বৃন্দ এবং উপস্থিত রয়েছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব নাসির উদ্দিন নাসির উপস্থিত রয়েছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সিনিয়র সহ আবু আফসান মোহাম্মদ ইয়াইয়া সহ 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 সভাপতি বৃন্দ সিনিয়র সাধারণ সম্পাদক সাধারণ সম্পাদক বৃন্দ সম্পাদক বৃন্দ সহ সাংগঠনিক সম্পাদক বৃন্দ সম্পাদক বৃন্দ এবং উপস্থিত রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল দল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল ছেলে বাংলার কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল সহ ঢাকা কলেজ ছাত্রদল তেজগাঁও কলেজ ছাত্রদল সরকারি প্রতিনিধি কলেজ ছাত্রদল মুসলিম কলেজ ছাত্রদল বাংলা কলেজ ছাত্রদল সহ এবং আজকে যারা আমাদের এই কেন্দ্রীয় আজকে এই একটা বিশাল আয়োজন এই সম্পূর্ণ করার জন্য যে ইঙ্গিত আমাদেরকে সর্বাত্মক করেছে সবচেয়ে বেশি করেছে এবং কেন্দ্রীয় সংসদের নির্দেশনা অক্ষরে অক্ষরে পালন করেছে সেই ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের বিপ্লবী আউটক সদস্য সচিব এবং ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের বিপ্লবী আউটক সদস্য সচিব নবগঠিত কমিটি ঢাকা মহানগর উত্তর ছাত্র দলের সংগ্রামী আহ্বক সদস্য সচিব এবং ঢাকা মহানগর পশ্চিম ছাত্র বিপ্লবী আহ্বক সদস্য সচিব যারা একটি বারের জন্য এই অডিটোরিয়ামে তারা আসেনি তারা বাইরে হাজার হাজার নেতা কর্মী নিয়ে করছে সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ছাত্র দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা বিপ্লবী অভিনন্দন আমি আমার বক্তব্যের প্রথমে শ্রদ্ধা করে স্মরণ করছি ছাত্র দলের প্রতিষ্ঠাতা এবং মহান স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বিন শ্রদ্ধা করে স্মরণ করছি আজকে এই থেকে শ্রদ্ধা করে স্মরণ করছি আমাদের মা মানুষের নেত্রী বাংলাদেশের আপসিন নেত্রী দেশ নেত্রী বেগম খালেদিজাকে শ্রদ্ধা করে স্মরণ করছি স্মরণ করছি দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত নেতা কর্মীরা আমাদের গৃহেরা যারা হয়েছে খুন হয়েছে করেছে যারা নির্যাতনের শিকার হয়েছে যারা ক্যাম্পাস জীবন শিক্ষা জীবন শেষ করতে পারেনি তাদেরকে শ্রদ্ধা করে স্মরণ করছি স্মরণ করছি সেই সাথে স্মরণ করছি সালের জুলাই আগস্ট আন্দোলনে যে ছাত্র জনতা যে ছাত্র দলের নেতা কর্মী শহীদ হয়েছে তাদের আত্মার মাথায় কামনা করছি শ্রদ্ধা করে স্মরণ করছি ছাত্র দলের প্রতিষ্ঠাতা কাজী আসাদ ভাইকে স্মরণ করছি আপনার মাঠ কামনা করছি নাসির উদ্দিন পিন্টু ভাই শফরুল বাড়ি বাবু এবং আমরা আজকের এই আয়োজন থেকে আবারও আমরা আহ্বান জানাচ্ছি আমাদের এম ইলিয়াস আলীকে ভিড়িয়ে দেওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি সংগ্রামী উপস্থিতি আপনারা অবগত রয়েছেন আমরা বাংলাদেশ চাক জাতীয় ছাত্রদল আমাদের ছাত্রদলের দলের গর্বিত গর্বিত অভিভাবক জনাব তারেক রহমানের সিদ্ধান্তে আমরা সারা দেশ ব্যাপী ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছি শুধু নয় সুস্থ মননশীল বিকাশে আমরা সাংস্কৃতিক কর্মকাণ্ডকে উৎসাহিত করার সাথে জন্মে আমরা ক্রীড়া ও সাংস্কৃতিক বিকাশকে প্রমোট করেছি এই প্রতিষ্ঠা বার্ষিকী সচেতন প্রতিষ্ঠা বার্ষিকীতে কিন্তু আমরা আমাদের অনুরোধে মাত্র আমাদের অনুরোধে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে সময় দিয়েছেন সেখানে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং মাত্র দুই দিনের প্রস্তুতিতে আজকে হাজার হাজার ছাত্র দলের নেতা কর্মীরা উপস্থিত হয়েছে আমরা বলতে চাই আমরা ছাত্র দলের কেন্দ্রীয় সংসদ আমরা কোনো ইউনিটকে কোনো বাস দেইনি কোন হায়ার ভাড়া করে দেইনি আর্থিক সহযোগিতা দেইনি কিন্তু দেখার অনুরোধ জানিয়ে যাচ্ছি এই ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের আশেপাশে ছাত্র দলের হাজার হাজার নেতা কর্মীরা সব হয়ে নিজ ঘরেতে উপস্থিত হয়ে আজকে এই উৎসবে মিলিত হয়েছে সংগ্রামের উপস্থিতি আজকে আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা আমাদের দুইটি বুকলেট আমরা প্রকাশ করেছি প্রকাশনা হয়েছে যেখানে দুই সাল থেকে দুই সাল পর্যন্ত ছাত্রদলের যে সকল নেতা কর্মীরা ঘুমের শিকার হয়েছে খুনের শিকার হয়েছে তাদের সবিস্তর বর্ণনা আমরা দিয়েছি এবং সকল নেতা কর্মী সাংবাদিক বৃন্দ সকলের নিকট আমরা তাদের এই তথ্য সরবরাহ করেছি যেন তাদের স্মরণে থাকে এই জুলাই রাষ্ট্রের প্রেক্ষাপট হয়েছে এই ছাত্র দলের বাইরে রক্তের বিনিময়ে আমরা দুই হাজার চব্বিশ সালে ছাত্র দলের যে সকল বাইরে হারিয়েছি যারা ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক চৌহানের নির্দেশে রাজপথে অকৃতময় চিত্তে লড়াই করার কারণে এই খুনি ফেসিস্ট হাসিনার গুলিতে শশাহাত বরণ করেছে সেই সেই দু হাজার চব্বিশ সালের দু হাজার প্রথমে ছাত্র দলের বীর শহীদদের তালিকা আমরা ভুগলে টাকা প্রকাশ করেছি আমরা সাংবাদিক বৃন্দ সহ সকলের নিকট সরবরাহ করেছি ছবি সংবলিত সকল তথ্য দিয়ে আমরা সরবরাহ করেছি আজকের এই অনুষ্ঠান থেকে আবারও আমাদের এই বীর শহীদদের তাদের রক্তের বিনিময়ে জুলাই আগস্টের প্রেক্ষাপট তৈরি হয়েছে এবং আমরা সেই খুনি আছে পালিয়ে যেতে বাধ্য করতে পেরেছি তাদেরকে আবারও শ্রদ্ধা অনুসরণ করছি তাদের আত্মার মাত ফেরাত কামনা করছি আমি আর বক্তব্য দীর্ঘ করব না আমি শুধুমাত্র একটি কথা বলতে চাই আমাদের এই প্রতিষ্ঠাবাসী কি কিছু অঙ্গীকার রয়েছে বিগত সাড়ে পনেরোটি বছর আমরা যেভাবে গুম খুনের শিকার হয়েছি মামলা হামলার শিকার হয়েছি আমরা ক্যাম্পাসে সামাজিক জীবন যাপন করতে পারিনি ছাত্র দলের একজন নেতা কর্মীকে বাংলাদেশের কোন শিক্ষা প্রতিষ্ঠানে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে হলগুলোতে অবস্থান করতে দেওয়া হয়নি সেই বাস্তবতায় ছাত্রদল দল প্রকাশ্য রাজনীতিতে বাংলাদেশের সকল ক্যাম্পাসে রাজনীতি তাদের প্রকাশ্য চালু রেখে পেরেছিল বাংলাদেশের প্রতিটি জেলা মহানগরে উপজেলার প্রকাশ্য কর্মসূচি ঘোষণা করে প্রকাশ্য রাজনীতি চালু রাখতে পেরেছিল সংগ্রামী উপস্থিতি আমি সেই আমরা ছাত্রদলের প্রতিজ্ঞা হলো আমরা নতুন ধারার ছাত্র রাজনীতি উপহার দিয়ে যাচ্ছি আমরা এই আজকের এই পয়লা চ্যানেলকে প্রতিজ্ঞা নিচ্ছি ছাত্রদল এক নতুন ধারার ছাত্র রাজনীতি উপহার দিবে যেখানে কোন ব্যক্তিগত শোডাউন থাকবে না মোটর সাইকেল শোডাউন পুরোপুরি নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে কোন চাঁদামাজি থাকবে না কোন সন্ত্রাস থাকবে না আমি শুধুমাত্র সরল করে দিতে চাই আমাদের বিজয় উৎসব ষোলোই ডিসেম্বর এবং আজকে ছাত্র দলের প্রতিষ্ঠা শুধু জানুয়ারি বাংলাদেশের একটি মিডিয়া বলতে পারবে না ছাত্র দলের সারা বাংলাদেশের একটি ইউনিটের কোন নেতা কর্মী কোন টাকা চাঁদাবাজি করেছে এটি নতুন ভারত রাজনীতি ছাত্র দলের লক্ষ লক্ষ নেতা কর্মী তার নিজ খরচে তার নিজ খরচে জীবন যাপন করে এবং সংগঠন প্রতি শতভাগ কমিটমেন্ট নিয়ে তারা ছাত্র রাজনীতিতে রয়েছে আমি শুধুমাত্র একটি কথা বলে যেতে চাই আমরা আমাদের কোন অনুদানের কোনো প্রয়োজন নেই আমাদের কোন অর্থের কোন প্রয়োজন নেই চাঁদাবাজির কোনো প্রয়োজন নেই কিন্তু এই রাষ্ট্রের স্বার্থে ছাত্র দলকে যখন স্মরণ করবে ছাত্র দলের যখন প্রয়োজন হবে ছাত্র দলের লক্ষ লক্ষ নেতা কর্মীরা অকুত বৈচিত্রের রাষ্ট্র গণদফাパクト হচ্ছে এই পাহাড়단을 नेते আবারো প্রতিজ্ঞা ব্যক্ত করছেন এই রাষ্ট্রের কোয়정에 এই ছাত্র দলের হাজার হাজার নেতা কর্মী নয় রক্ত রক্ত নেতা কর্মী আল্লাহর রাজবন্দি অবস্থান আমি আমি আমার সর্বশেষ একটি কথা বলে আমি বক্তব্য শেষ করে যাচ্ছি আমি শুধুমাত্র সাধারণ শিক্ষাদানের উদ্দেশ্যে একটি প্রশ্ন রেখে যেতে চাই যে যদি আবুল সাইদ এবং আমাদের সৈয় ওয়াসিফ হত্যার আগের দিনে

তারা থ্যাঙ্ক ইউ পি এম বলে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে তারা মিসিং করতো আমরা ছাত্রদলের সেই দিনগুলোর কথা স্মরণে রেখে আগামী বাংলাদেশ বিনিময়ের এবং বক্তব্যে আপনারা সতর্ক হবেন সেই প্রত্যাশা রেখে এবং নতুন ধারা ছাত্র রাজনীতি পর্যায়ের কল্পে ছাত্রদল সর্বোচ্চ ভূমিকা পালন করবে ক্যাম্পাস সেই আশাবাদ ব্যক্ত করে আবারও দেখা হবে রাজপথে সেই প্রত্যাশা থেকে বিদায় নিচ্ছি বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ পার্শ্বনীতি আমর হোক মা মাতি হোক মানুষের নেত্রী দেশ নেত্রী জিন্দাবাদ আমাদের অহংকার ছাত্র দলের অহংকার ছাত্র দলের সাম্প্রতিক অভিভাবক তারপর আমার জিন্দাবাদ জিন্দাবাদ সবাইকে ধন্যবাদ সালামু আলাইকুম